সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কিছু মনে করবেন না, চাঁদের আলোতে আমরা গ্রামের বাড়িতে সবাই সবাই মিলে, সব বন্ধু বান্ধব মিলে একত্রিত হয়ে মজা করে আমরা ফিস্ট খাইতেছি। চাঁদের আলোতে ফিস্ট খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আপনারা কিন্তু সবাই আসবেন। আর এই গানের কথাগুলো কিন্তু একদম হেসা, বোঝেন নাই ব্যাপারটা? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take.